আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার রোজ আপনার হচ্ছে বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনার বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই বস্তায় যে মরিচটা আছে এই মরিচটা আপনার হচ্ছে পাবনাই মরিচ, দেখতে পাচ্ছেন চিকন পাবনাই মরিচ। তো চিকন পাবনাই মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে ৫,৩০০ থেকে ৫,৫০০ টাকার ভিতরে। তো বাজার দর্শক অনেকটাই বাড়তি। হ্যাঁ, এই মরিচগুলো আপনারা হচ্ছে ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন বাস্তবতা ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,২০০ টাকার ভিতরে। হ্যাঁ, ৬,০০০ থেকে ৬,২০০ টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে বাস্তবতা ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো আছে পৌঁছে থাকে আব্বাস ভাই। তো এই বিন্দু জিরা মরিচটা আপনারা জানেন প্রচুর ঝাল, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই বিন্দু জিরা মরিচটা আপনারা ৬৬ জেলায় কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এটি ১ নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। তো দর্শক ১ নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে ৭,৫০০ থেকে আপনার ৮,০০০ টাকার ভিতরে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে মোটা লালি ফটকা। তো মোটা লালি ফটকাটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা কেজি। তো ৫০ টাকা কেজি হলে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কৃষক পর্যায় থেকে আমরা আপনাদের সকল মরিচের প্রাইসগুলো জানতে চেষ্টা করব। তো আজকে আপনার হচ্ছে আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনো মরিচের পাইকারি বাজারে দেখতে পাচ্ছেন আমদানি অনেকটাই কম। হ্যাঁ, আমদানি আপনার 50% কমে গেছে, আমদানি অনেকটাই কম। তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে মরিচটা আছে এটা আপনার ১ নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। ১ নম্বর চিকন কারেন্ট কাঠি কারেন্ট মরিচ সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকার ভিতরে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে ফটকা জাতীয় মরিচ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ফটকা মরিচ। তো এই ফটকা মরিচগুলো আপনারা মাত্র ৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে চিকন ফটকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে পাবনাই মরিচ সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ। হ্যাঁ, তো পাবনাই মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে ১ নাম্বার ৫,০০০ থেকে ৫,৩০০ ৫০০ টাকা। হ্যাঁ, এবং আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে চিকন পাবনাই। হ্যাঁ, পাবনার ভিতরে চিকন একদম কইলজা কালার, কইলজা কালার। এটা আপনার হচ্ছে অন্যান্য কোমা মরিচের জন্য, কোমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করতে পারবেন। প্রচুর কালার হয়ে থাকে পাবনাই মরিচগুলো এবং ঝাল হবে। তো এই মরিচগুলো আপনারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আব্বাস ভাই পৌঁছে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। তো আপনারা জানেন যে বিন্দু জিরা মরিচে প্রচুর ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। তো ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল হবে। তো এই জিরা মরিচটা যাইতেছে আপনার সেকেন্ড কোয়ালিটি ৬,০০০ থেকে ৬,২০০ এবং ফার্স্ট কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে 6300 থেকে 6500-700 টাকার ভিতরে। তো এই মরিচগুলো দেখতে পাচ্ছেন, পাবনাই মরিচ, তারপরে কারেন্ট মরিচ, জিরা মরিচ, ছাকা মরিচ, ফটকা মরিচ, সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। তো দর্শক, আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচের প্রাইসগুলো আপনাদের জানতে চেষ্টা করি। তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন, ব্যবসা শুরু করতে আছেন, তারা এই মরিচগুলো নিয়ে আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন। এবং আমাদের যারা পুরাতন ব্যবসায়ী ভাই বোন আছেন, অবশ্যই প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো এই আব্বাস ট্রেডার্সের সাথে আপনারা হচ্ছে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, তো ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো নিতে পারবেন। আব্বাস ভাই পৌঁছে থাকে। তো অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারবেন। হ্যাঁ দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনারা এই মরিচগুলা ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। তো দর্শক, দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। দেশে এবং সবাই ভালো থাকবেন এবং নিয়মিত মরিচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম।